আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা খবর পড়ছি নুরুন্নাহার সুমনা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধানচন্দ্র রায় পোদ্দার গতকাল সাতক্ষীরার শ্যামনগর উপজেলার পশ্চিম শ্রীফলকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুন্সীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, বুড়িদাতিনাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বুড়িগোয়ালিনী ফরেস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি শিক্ষার্থীদের বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে দক্ষতা যাচাই করেন এবং শিক্ষকদের আন্তরিকতা ও শিক্ষার্থীদের পারদর্শিতায় সন্তোষ প্রকাশ করেন। উপদেষ্টা দুর্বল ও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের প্রতি বিশেষ মনোযোগ দেওয়ার জন্য শিক্ষকদের প্রতি আহ্বান জানান। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রিপন বিশ্বাস, খুলনা বিভাগীয় উপপরিচালক ড মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল আমিন, উপজেলা নির্বাহী অফিসার দিদারুল ইসলাম, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ এনামুল হক এবং ক্লাস্টারের সহকারী উপজেলা শিক্ষা অফিসারগণ এ সময় উপস্থিত ছিলেন। খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, নিরাপত্তা শাখা বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা, নিরাপত্তা ও ক্যাম্পাসের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাদের কর্মদক্ষতা, নিষ্ঠা ও দায়িত্ববোধ বিশ্ববিদ্যালয়ের অগ্রযাত্রাকে আরও বেগবান করছে। তিনি গতকাল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সম্মেলন কক্ষে রেজিস্ট্রার কার্যালয় নিরাপত্তা শাখার কর্মকর্তা কর্মচারীদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথি বক্তৃতায় একথা বলেন। উপাচার্য বলেন, নিরাপত্তা কর্মীদের কল্যাণ নিশ্চিত করতে প্রশাসন ইতিমধ্যে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে, ভবিষ্যতেও এ কার্যক্রম অব্যাহত থাকবে। উপ উপাচার্য প্রফেসর ড মোহাম্মদ হারুনুর রশিদ খান এ সময় বলেন, বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রম সচল রাখতে নিরাপত্তা শাখার প্রতিটি সদস্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। তাদের কর্মপরিবেশ, সুযোগ সুবিধা ও দক্ষতা উন্নয়নে প্রশাসনের আন্তরিকতা অব্যাহত রয়েছে। ছাত্র বিষয়ক পরিচালক প্রফেসর ড মোহাম্মদ নাজমুস সাদাত, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুলের dean professor doctor Mohammad Ashraful Alam সহ বিভিন্ন বিভাগের পরিচালক, সংশ্লিষ্ট কর্মকর্তা, নিরাপত্তা তত্ত্বাবধায়ক, নিরাপত্তা হাবিলদার ও নিরাপত্তা প্রহরীরা এ সময় উপস্থিত ছিলেন। খুলনা চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপি কেন্দ্রীয় তথ্য সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, জনগণ ঐক্যবদ্ধ হলে কোনো শক্তি নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না। বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে নির্বাচনমুখী রাজনীতিতে বিশ্বাস করে, তাই যে কোনো অপচেষ্টা জনগণকে সঙ্গে নিয়ে প্রতিহত করা হবে। তিনি গতকাল খুলনা তেরখাদা উপজেলার হাড়িখালী এলাকায় এক নির্বাচনী সভায় প্রধান অতিথি বক্তৃতায় একথা বলেন। আজিজুল বারী হেলাল বলেন, তেরখাদা বিএনপির উর্বর ভূমি, এ অঞ্চলের শরীফ বংশ সহ বহু পরিবারের রাজনৈতিক ঐতিহ্য রয়েছে। অতীতে কিছু মতবিরোধ থাকলেও এবার সবাই ঐক্যবদ্ধ। আমি বিশ্বাস করি তেরখাদাবাসী বিপুল ভোটে ধানের শীষকে বিজয়ী করবে। তিনি আরও বলেন, বিএনপি সরকার গঠন করলে কৃষি নির্ভর অঞ্চলগুলোকে ছোট ছোট শিল্প ঘাঁটিতে পরিণত করা হবে। তেরখাদায় উৎপাদিত আখকে গুড়ে রূপান্তর করে স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করা সম্ভব। উন্নয়ন ও অধিকার সুরক্ষায় এই অঞ্চলের মানুষকে মানুষের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত করতে হবে। আজিজুল বারী হেলাল নেতাকর্মী ও ভোটারদের কাছে দলের ঘোষিত একত্রিশ দফা লিফলেট ঘরে ঘরে পৌঁছে দেওয়ার নির্দেশ দেন। তেরখাদায় বিএনপির সার্চ কমিটি আহ্বায়কের সভাপতিত্বে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, যুব দলের যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল বলেছেন, যুবকদের হতাশা দূর করতে হলে আগে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে, তবেই দেশের তরুণরা চাকরি পাবে এবং সমাজ মাদকমুক্ত হবে। তিনি গতকাল খুলনা খালিশপুর থানা ছাত্রদলের আয়োজনে খালিশপুরের বয়রা মোড় থেকে এক মাদক বিরোধী র্যালির উদ্বোধনকালে প্রধান অতিথি বক্তব্যে একথা বলেন। রকিবুল ইসলাম বকুল বলেন, আমাদের দেশের তরুণরা পড়াশোনা শেষ করে চাকরি পাচ্ছে না। এ হতাশা থেকে অনেকেই মাদকের মতো ভয়ঙ্কর পথে পা বাড়াচ্ছে। এ অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ হল গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা। তিনি আরও বলেন, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠিত হলে কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলবে। যত দ্রুত এই নির্বাচন হবে তত দ্রুত তরুণরা চাকরির সুযোগ পাবে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আসবে। দেশে অন্তত এক কোটি তরুণের কর্মসংস্থান নিশ্চিত করা গেলে মাদককে চিরতরে নির্মূল করা সম্ভব। মাদক বিরোধী র্যালিটি বয়রা মোড়, বৈকালী মোড়, খুলনা পলিটেকনিক কলেজ মোড় হয়ে খালিশপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে হাজী মোহাম্মদ মহসিন কলেজের সামনে গিয়ে শেষ হয়। খালিশপুর থানা ছাত্রদলের আহ্বায়ক সভাপতিত্বে খুলনা মহানগর বিএনপি সাংগঠনিক সম্পাদক, সাবেক যুগ্ম আহ্বায়ক সহ স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী এবং বিভিন্ন স্কুল কলেজে বিপুল সংখ্যক শিক্ষার্থী র্যালিতে অংশগ্রহণ করেন। মেহেরপুরের বারাদি ইউনিয়নের রাজনগর এলাকায় মুসুরিভাঙা বিলে শাপলা ফুল তুলতে গিয়ে গতকাল দুই বোন সহ চারজন পানিতে ডুবে মারা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল বিকেলে চার শিশু মিলে বিলে শাপলা তুলতে গিয়ে তারা গভীর পানিতে তলিয়ে যায়। পরে স্থানীয়রা খোঁজাখুঁজি করে না পেয়ে ফায়ার সার্ভিসে খবর দেয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ডুবুরি দল এসে চার শিশুর মরদেহ উদ্ধার করে। খেলার খবর ফুটবল। যশোর শামসুল হুদা স্টেডিয়ামে জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের গতকালের উদ্বোধনী খেলায় যশোর সদর উপজেলা একাদশ তিন এক গোলে শার্শা উপজেলা একাদশকে পরাজিত করেছে। এর আগে ভারপ্রাপ্ত খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ শাহ প্রধান অতিথি হিসেবে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। এদিকে ঝিনাইদহ শহরের নিউ একাডেমি স্কুল মাঠে শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের গতকালের উদ্বোধনী খেলায় ইসলামী বিশ্ববিদ্যালয় একাদশ দুই এক গোলে ঝিনাইদহ রেভলিউশন একাদশকে পরাজিত করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল নয়টা চল্লিশ মিনিটে বাংলায়।
বাংলাদেশ বেতার খুলনা। শ্রোতা বন্ধুরা, এখন শুনবেন দেশের গান। প্রথমে মোখলেসুর রহমান বাবলুর।